আমার জানি না, মমতা ব্যানার্জি নিজেই বলেছে যে ও দিল্লিতে ইন্ডিয়ার সঙ্গে, বাংলায় কংগ্রেসের বিরুদ্ধে। আমরাও দিল্লিতে ইন্ডিয়া জোটে, বাংলায় মমতার বিরুদ্ধে, অসুবিধা কি আছে? এখানে মমতা ব্যানার্জিকে আমরা কোনো মতে খাতির করতে পারবো না। এটা এর মধ্যে কোনো আমার দ্বৈত কোনো ভাবনা নেই, এর মধ্যে আমার কোনো মানে এ নেই, মানে এটা হেজিটেশন নেই। এ বাংলায় যে মহিলা আমাদের খতম করেছে তার সঙ্গে আমি দোস্তি করতে পারি না। তাই মমতা যেমন বলছে দিল্লিতে আমি ইন্ডিয়া জোটে আছি, বাংলায় আমি সিপিএম আর এই কংগ্রেস আর সিপিএম এর বিরোধিতা করি, এই বাংলায় কংগ্রেস সিপিএমকে হত্যা করেছে আর দিল্লিতে ইন্ডিয়া জোটের সঙ্গে আছে, এ কথা মমতা বলছে। মমতা যদি বলতে পারে দিল্লিতে ইন্ডিয়া আর এ বাংলায় নো ইন্ডিয়া, তাহলে আমরাও একই কথা বলছি, আমি তো একই কথা বলছি, যে কি বলছে জানি না। এ বাংলায় মমতা ব্যানার্জির নেতৃত্বে কংগ্রেসকে খতম করা হয়েছে, একদিন নয় বছরের পর বছর ধরে। এই মমতা ব্যানার্জি 2011 সালে কংগ্রেসের দয়ায়, কংগ্রেসের সহযোগিতায় ক্ষমতা আসার পরের দিন থেকে কংগ্রেসকে হত্যা করার অভিযানে নেমেছে। তাই কংগ্রেসের কর্মী হিসাবে, একজন ফুট সোলজার হিসাবে এই মমতা ব্যানার্জির সঙ্গে আমরা এই বাংলায় যেখানে প্রতিদিন অত্যাচারিত হচ্ছি, সেখানে কখনো আমরা তার দয়া নিতে পারি না, পারি না, পারি না। এখানে লড়াইটা নৈতিকতার, এখানে লড়াইটা আমাদের কংগ্রেস পার্টিকে রক্ষা করার, এখানে লড়াইটা অত্যাচারীর বিরুদ্ধে অত্যাচারিত মানুষের লড়াই।
এটা গতকাল
তাই বলে দিচ্ছি, এটা একটা প্রতিহিংসা রাজনীতি চলছে বলে আমি মনে করি। যে ধরনের পোজ অ্যান্ড পশ্চার রাজ্য সরকার দেখাচ্ছে, আমার মনে হয় এটা একটা প্রতিহিংসা রাজনীতি করছে। রাজ্যপালকে আরও দৃঢ়তা দেখাতে হবে। জানি না রাজ্যপাল কি করবেন না করবেন, কারণ ভারতবর্ষে আর কোনো রাজভবনে এই ধরনের আক্রমণ হয়েছে কিনা আমার জানা নাই। রাজ্যপাল তাকে আমার পছন্দ হতে পারে, না পছন্দ হতে পারে, সেটা অন্য জিনিস, কিন্তু কতগুলো প্রোটোকল আমাদের মানতে হয়, ডিসেন্সি মানতে হয়, সেগুলো মেনে করলে ঠিক আছে। রাজ্যপাল অপরাধ কর্মী করতে পারেন না আমি কথা বলছি না, কিন্তু অপরাধটা যথার্থ কিনা সেটাও দেখার দরকার। আমি কাউকে বদলা নিবার জন্য আমার ক্ষমতার অপব্যবহার করতে পারি না, না রাজ্যপাল তার নিজের ক্ষমতার অপব্যবহার করুক, না রাজ্য তার নিজের ক্ষমতার অপব্যবহার করুক, এটাই আমার বক্তব্য। কাউরিরই ক্ষমতার অপব্যবহার করবার কোনো অধিকার নাই। Within the ambit of our constitution যা কিছু হবে আমাদের সেই পরিধির মধ্যে থেকে করতে হবে।
প্রধানমন্ত্রী তার নির্বাচন
বেড়মজুর সন্দেশখালী এলাকায় এবার নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগ এবং তৃণমূলের এক নেতাকে ঘটনায় আটক।
সন্দেশখালি মানেই সন্ত্রাস, সন্দেশখালি মানে যৌন নির্যাতন। সে যৌন নির্যাতন করার সময় বয়স মানে না। কি বলবার বলার কিছু ঘৃণা লাগছে নিজেকে এটা ভাবতে যে প্রতিদিন আমাদের সন্দেশখালি নিয়ে আলোচনা করতে হয়। কোন বাংলায় বসবাস করছি? ভগিনী নিবেদিতার বাংলা, সারদামণির বাংলা, কবিগুরু কাজী নজরুলের বাংলা আমরা কি আলোচনা করছি ভেবে আমার নিজের লজ্জা লাগে। এ বাংলার দ্রুত পতন দরকার, এই সরকারের দ্রুত পতন দরকার। এই সরকারকে দ্রুত উৎখাত করতে না পারলে এই বাংলায় এ যন্ত্রণা, এ জ্বালা, এ ধর্ষণ, এ অত্যাচার চলতেই থাকবে।
আন্দোলন থেকে।
বিপিএল তালিকাভুক্তদের বস্ত্র দেওয়াটা গ্যাস।
দেওয়া হবে, ঘোষণা করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ইন্ডিয়া জোট ক্ষমতা এলে কি হবে সেটা ইন্ডিয়া জোট ঠিক করবে। ইন্ডিয়া জোটের মালিক কি খোকাবাবু নাকি? এখন থেকে আগ বাড়িয়ে ইন্ডিয়া জোট ইন্ডিয়া জোট করার মধ্য দিয়ে তারা নিজেদের হারিয়ে যাওয়া ভোট ব্যাংকটাকে রক্ষা করতে চাইছে। তাই ইন্ডিয়া জোটের তরফদারি করতে গিয়ে যা তার ক্ষমতা নেই, ক্ষমতার বাইরে কথা বলছে। ওকে কে পুছে বাংলায় বলুন কি পদে আছে যে তাকে তার কথাটা এত মান্যতা দিতে হবে?
অধীর দাসে বলবো, মমতা ব্যানার্জির সাথে যদি লড়াই করতে।